WISDOM LADDER YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা অনেকেই জানো যে গতকালকে NORTH BENGAL UNIVERSITY-র আন্ডারে ইউজি সিবিসিএস পেপারগুলির রেজাল্ট দিয়ে দিয়েছে এবং অনেকের মনে চিন্তা বা আশঙ্কা থাকতে পারে যে আমার এই পেপারে আমার একটা মার্কস কম রয়েছে এবং সেই মার্কসটি আমি আরও বেশি নম্বর পেতে পারি এবং সেটার জন্য আমি রিভিউ করতে চাই বা স্ক্রুটিনি করতে চাই, যে তোমরা সেটা কীভাবে করবে এবং কবে থেকে করবে এবং কত তারিখ সেটা ডেটের ডেটটা কত এবং কত টাকা লাগবে এবং কত তারিখ পর্যন্ত চলবে, এইসব তথ্য আমি সমস্ত তথ্য আমি এই ভিডিওতে দিতে যাচ্ছি। আশা করি তোমার এই ভিডিও আমার এই ভিডিওটি তোমার কাছে ভালো লাগবে এবং অবশ্যই তোমার কমেন্টে লিখে জানাও কেমন লাগলো ভিডিওটি এবং অবশ্যই ভিডিওটিকে লাইক করো করে দিও, ওকে, এবং শেয়ার করে দিও। তো চলো ভিডিওটি শুরু করি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এটি হলো একটি NORTH BENGAL UNIVERSITY-র একটি নোটিশ, যেটি যেটি এগারো তারিখে পাবলিশ করা হয়েছিল এবং সেখানে লেখা রয়েছিল যে এগারো তারিখ রেজাল্ট বের হবে এবং সেই দিনই রেজাল্ট বের হয়েছিল চারটার দিকে, বিকেল চারটায়। হ্যাঁ, তো সেখানে দেখো এখানে মেনশন করা আছে ডেট যে তোমরা পিপিআর ও পিপিএস কবে করতে পারবে এবং পিপিআর ও পিপিএসটা কী সেটা আমি বলে দিচ্ছি। এখানে দেখো পিপিআর আর পিপিএস তোমরা করতে পারবে আঠেরো আগস্ট দু হাজার পঁচিশ বারোটা থেকে, মানে বারোটা থেকে করতে পারবে এবং পঁচিশ আগস্ট দু হাজার পঁচিশ দশটা, মানে রাতে দশটা অবধি তোমরা করতে পারবে, ঠিক আছে। এবং আর আঠারো আগস্ট দুপুর বারোটা থেকে তোমরা করতে পারবে বা আঠারো আগস্ট থেকে পঁচিশ আগস্ট পর্যন্ত করতে পারবে। এখন তোমাদের ডাউট থাকতে পারে যে পিপিআর এবং পিপিএসটা কী। পিপিআর হলো পিপিআর এর ফুল ফর্ম হলো পোস্ট পাবলিকেশন রিভিউ এবং পিপিএস এর ফুল ফর্ম হলো পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি। এখন যারা পিপিআর রিভিউ যেটা হয়, পোস্ট পাবলিকেশন রিভিউ, সেখানে কি করা হয়, তুমি যদি সেটার জন্য অ্যাপ্লাই করো, সাপোজ তুমি কোনো একটা সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করছো, সেই সাবজেক্টটি কী হবে, সেই সাবজেক্টটি এক্সামিনার দ্বারা আবার পুনরায় সম্পূর্ণ দেখা হবে এবং সেখান থেকে দেখবে যে তুমি তুমি সেই পেপারে কোনো আরও আরও নাম্বার পাওয়ার জন্য যোগ্য কিনা এবং যদি সম্ভব হয় তাহলে তোমাকে নাম্বার দিতে পারে। এমনকি এই পেপারে দেখাও গিয়েছে যে অনেকের নাম্বার কমেও যায়। তো তোমার যদি মনে হয় তোমার নাম্বার বাড়তে পারে, তুমি অবশ্যই পিপিআর করতে পারো এবং পিপিআরেই সবথেকে বেশি নাম্বার বাড়ার সম্ভাবনা। এবং আরেকটা রয়েছে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি। এখন পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনিটা হলো যদি তোমার কোনো সাবজেক্টে তুমি এমন রয়েছে যে নাম্বার তুমি ভালো লিখেছো কিন্তু তুমি সেখানে তোমার মনে হচ্ছে যে নাম্বারটা গুনতে তাদের এক্সামিনাররা এক্সামিনাররা নাম্বারটা গুনতে ভুল হয়েছে এবং নাম্বার গুনে আপলোড করতে মানে মার্কসে আপলোড করতে ভুল হয়েছে, তবে তুমি সেটার জন্য পিপিএস অ্যাপ্লাই করতে পারো। কিন্তু বেশিরভাগ নাম্বার বাড়ার চান্স থাকে রিভিউ পিপিআর পিপিআর এর ক্ষেত্রে আর কি, পোস্ট পাবলিকেশন রিভিউ। তো এছাড়াও অনেকের ডাউট রয়েছে যে কত টাকা লাগবে। তো এখানে লেখাই রয়েছে the rules the rules for reassessment and post publication scrutiny are same like previous year, মানে পুরনো বছরের মতো এবারও একই রকম করে হবে এবং পনেরো আগেরও যেমন একশো টাকা করে নিত, একশো টাকার করে নিত, এখনও একশো টাকা করে নেবে। এবং সেখানে তুমি একশো টাকা তো সেখানে ফি লাগবে। আবার অনেকের দেখবি ডেবিট কার্ড দেওয়া থাকে, অনেকের কাছে সেই ডেবিট কার্ড বা যেটাই থাকুক, যে প্ল্যাটফর্ম থেকে করছো সেখানে পাঁচ দশ টাকা আরও চার্জও নিতে পারে, আবার নাও লাগতে পারে, তোমার কাছে যেটা হবে। তুমি দোকান থেকে করলে দোকানে কিছু চার্জও নিতে পারে, তো সেটা ওটা বাকি পার্সোনাল তাদের বিষয়। কিন্তু একদম যে এখানে তোমাকে ওয়েবসাইটে যে ফি পেমেন্ট করতে হবে সেটা হলো একশো টাকা প্রতি সাবজেক্ট, তুমি যতগুলো রিভিউ করতে চাচ্ছ, ঠিক আছে। তো আশা করি তোমার কাছে আমার এই ভিডিওটি ভালো লেগেছে এবং অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে এবং তোমাদের বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবে যারা যারা এটা সম্পর্কে ডাউট ছিল, এবং অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে যাবে, এরকম ইনফরমেটিভ ভিডিও আমি বানিয়ে থাকি। ওকে, তো thanks for watching the video.